ধর্ষণের প্রতিবাদ আজকের পথ অবরোধ চলছে, চলবে। ছাত্রীকে নিয়ে ধর্ষণ করা হলো কেন? পুলিশ প্রশাসন জবাব চাই, জবাব দাও।
পাশাপাশি দু জায়গার ছবি আপনারা দেখতে পাচ্ছেন, চুঁচুড়ায় যেখানে গেরুয়া শিবির একেবারে পুলিশের সঙ্গে বাদানুবাদ, রীতিমতো ধস্তাধস্তির পরিস্থিতি তৈরি হয়েছে। আর অন্যদিকে বালুরঘাট, সেখানেও কিন্তু আজকে পথ অবরোধের কর্মসূচি বিজেপি।
ধর্ষণ করা হলো কেন? পুলিশ প্রশাসন জবাব চাই, জবাব দাও।
কসবায় গণধর্ষণের ঘটনা আর কসবা কলেজে সেই গণধর্ষণের ঘটনায় জেলায় জেলায় বিক্ষোভ বিরোধীদের। বিজেপি কর্মী সমর্থকরা তারা পথে নামেন, একদিকে চুঁচুড়ায় পুলিশের সঙ্গে তারা ধস্তাধস্তিতে জড়িয়ে পড়েন, আর অন্যদিকে বালুরঘাট যেখানে একেবারে পথ অবরোধের ডাক দিয়ে বিজেপি পথে নামে, যেখানে স্লোগান শাউটিং করেন এবং পুলিশের সঙ্গে রীতিমতো বাদানুবাদ সেখানেও।
ধর্ষণের প্রতিবাদ আজকের পথ অবরোধ চলছে, চলবে। ছাত্রীকে নিয়ে ধর্ষণ করা হলো কেন? পুলিশ প্রশাসন জবাব চাই, জবাব দাও। এদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি। প্রতিবাদ আজকের পথ অবরোধ চলছে, চলবে। ছাত্রী ধর্ষণ। পুলিশের কারণে দিকে দিকে ধর্ষণ হচ্ছে কেন? পুলিশ প্রশাসন জবাব চাই, জবাব দাও। পুলিশের কারণে দিকে দিকে ধর্ষণ হচ্ছে।
সোমনাথ মিত্র আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোন লাইনে। সোমনাথ, চুঁচুড়ায় একেবারে পুলিশের সঙ্গে ধস্তাধস্তি শুরু হয়েছে বিজেপি কর্মী সমর্থকদের, কতজন অসুস্থ হয়ে পড়েছেন?
দেখো, যেটা জানা যাচ্ছে যে কসবার যে কাণ্ড, সেই কাণ্ডের প্রতিবাদে আজকে বিজেপির পক্ষ থেকে বিক্ষোভ কর্মসূচি নেওয়া হয় এবং চুঁচুড়ার রবীন্দ্রনগর এলাকায় সেখানে জিটি রোডে অবরোধে বসেন। টায়ার জ্বালিয়ে বিজেপি কর্মী সমর্থক তারা কিন্তু অবরোধ করেন এবং যে দোষী কসবা কাণ্ডে তাদের ফাঁসির দাবিতে তারা সরব হন। পাশাপাশি মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিও তোলেন তারা।